এটি আরেকটি stylish phone. এই হ্যান্ডসেটটি একটু দেখি, এটি কিন্তু টাইপ-সি চার্জার এবং খুবই স্টাইলিশ। লুক অ্যাট this, খুবই stylish phone. তো আমরা পাচ্ছি ব্যাটারি। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই বাটনের কাজটা সব থেকে মজার। টাইপ-সি চার্জার, পাচ্ছি ওয়ারেন্টি কার্ড। আপনারা এটা যখন ঘোরাবেন আবার এটা থেকেও ইউজ করতে পারবেন। Look at this beautiful stylish cute একটা হ্যান্ডসেট। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এবং ডাবল সিমের, খুবই ছোট।